তোমাদের সাথে আজকে হচ্ছে ক্লাসে আমার লাস্ট ব্যাচের, মানে লাস্ট এফআরবি ব্যাচের একটা স্টুডেন্ট জয়েন হয়েছে। ও হচ্ছে তোমার গত বছর আমাদের এফআরবি ব্যাচ থেকে চট্টগ্রামে বেশ ভালো পজিশনে চান্স পাইছে এবং ও এখন চট্টগ্রামে তোমার ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়তেছে। আর আমি যদি ভুল না হই, ও মেবি সেকেন্ড টাইমার। ঠিক আছে, তো ও আজকে তোমাদের সাথে জয়েন হয়েছে। তো আলামিন, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
জি ভাই, শুনতে পাচ্ছি।
ওকে। আমার আহ, তুমি হচ্ছে ওদেরকে তোমার পরিচয়টা নিজের মতো করে বলো শুরুতে।
জি, আমার নাম মোহাম্মদ আলামিন। আমি হচ্ছে সেকেন্ড টাইম অ্যাডমিশনে চিটাগং ইউনিভার্সিটিতে বিবিএ তে পড়তেছি আর কি, ফাইন্যান্সে, এখানকার সাবজেক্টে। আমার পজিশন ছিল ওয়ান থার্টি টু, সাড়ে সাতশো আটশো সিটের মধ্যে।
আচ্ছা, তুমি তুমি তার মানে হচ্ছে সি ইউনিটে পরীক্ষা দিছিলা, তাই না? তোমাদের সি ইউনিটের টপ সাবজেক্ট তো ফিন্যান্সই, তাই তো?
জি।
আচ্ছা, আমার মনে পড়ে তোমাদের সাথে আরো কিছু স্টুডেন্ট আছে, তুমি মেবি বলছিলা তোমার সাথে কে থাকে যেন?
আমার সাথে থাকে ফাইয়াজ। ফাইয়াজ হচ্ছে লতে পড়ে, ওর মেরিট সেভেন্টি সামথিং ছিল।
হ্যাঁ,
আর আমার একটা ফ্রেন্ড আছে রংপুরের, ওর নাম হচ্ছে রাদ। ও I guess আপনার সাথে অনেকবার দেখা করছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর ও হচ্ছে এইচ আর এম এ পড়ে, বিবিএ তে এইচ আর এম এ পড়ে। এইচ আর এম অনেক ভালো একটা সাবজেক্ট, ওখানে পড়ে।
হ্যাঁ, ইনফ্যাক্ট সারপ্রাইজিংলি রাত হচ্ছে আমার সাথে দেখা হয়েছিল। ইনফ্যাক্ট ওর কিছু পরিচিত স্টুডেন্টও আছে এই ব্যাচেই, মানে ওর জুনিয়র।
জি।
তো হচ্ছে মানে তোমাদের দেখে ভালোই লাগে, একসাথে এতগুলো স্টুডেন্ট একসাথে চান্স পাইছো এই লতে, ফিনান্সে। লতে তো আরেকটা স্টুডেন্টও ছিল, ওই যে ওর নাম মুক্তার হোসেন, ও ছিল, ফাইয়াজ ছিল।
জি।
ফাইয়াজকে একদিন ক্লাসে নিয়ে আসবো আমি ভাবছি, বাট হচ্ছে আজকে তোমাকে আনলাম, তোমার সাথে কথা হলো। তো তুমি হচ্ছে তোমার
ফায়াজ একটু বিজি ভাই, ও হচ্ছে যে আমাদের কালকে চাকসু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ফায়াজ অনেক ব্যস্ত আর কি।
ও কি দাঁড়াইছে নাকি কোথাও?
না না, ও হেল্প করতেছে, হেল্পিং হ্যান্ড হিসেবে আছে।
আচ্ছা, ওকে আলামিন, তুমি হচ্ছে তোমার ওভারঅল অ্যাডমিশন জার্নিটা ফার্স্ট টাইম থেকে সেকেন্ড টাইম, তারপরে নিজের মতো করে বলো ওদেরকে, তারপর আমি নিজে কোশ্চেন করব।
ফার্স্ট টাইম আমার প্রিপারেশন তেমন ছিল না, সো আমি ফার্স্ট এক্সাম দিয়েছিলাম বিইউপি F A double S. তো আমার F A double S A position আসছিল ওয়ান ফিফটি ফাইভ আর কি, মানে ওটা হয়ে গেছিল। তো ওখানে আমি ইংলিশ পাইছিলাম, বাট ভর্তি হওয়ার সময় ওরা একটু কাহিনী করছে আমার সাথে, মানে আমার কোঠা ছিল প্লাস মানে কাগজপাতি নিয়ে ওরা বলছে যে এগুলো হবে না, তা আমি কাগজ ম্যানেজ করতে পারিনি। সো আমি বাসায় চলে আসছি। দেন আর প্রিপারেশন নেইনি ঠিক মতো, আর আমার অ্যাডমিশন নিয়ে অত ফ্যাসিনেশন ছিল না আর কি। তা সেকেন্ড টাইমে যায় একটু family pressure and overall second টাইমারদের উপর অনেক ঝড় যায়।
হ্যাঁ,
তো তখন খেয়াল করলাম যে একটা কিছু করতে হবে। তখন আমি ঢাকায় এসে আইবিএর প্রিপারেশন নিয়েছিলাম জাহাঙ্গীরনগর, বাট সিট অনেক লিমিটেড, পজিশন অনেক মোটামুটি আসছে। আর ভাইয়ার কোর্স নিছিলাম আমি হচ্ছে আর্টস এর যেগুলো সাবজেক্ট আছে এগুলো ক্লিয়ার করার জন্য। আবার কোয়েশ্চেন ব্যাংক গুলো অনেক ভালো, আমাকে একটা আমার ফ্রেন্ড রেকমেন্ড করছিল, সো ওইটার মাধ্যমে ভাইয়ের কাছে আসা। আহ, ভাইয়ের ভিডিও গুলো দেখছিলাম আমি, আইকিউ সলভিং, তো আমার কাছে ভিডিও গুলো ভালো লাগছে দেখে জয়েন দিছি। অ্যান্ড এইভাবেই আর কি আসা। অ্যান্ড এর মাধ্যমে আমার কিছু ইউনিট ক্র্যাক হয়েছে। প্রথমে আমি মেরিটাইম ইউনিভার্সিটিতে পজিশন পাইছি। অ্যান্ড ভাইয়া দুইটা মিনিট, আমার কেউ নক করতেছে, ভাইয়া যেহেতু আসছে আমি একটু দরজাটা খুলে দিই, দিয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা, তোমাদের যদি ওর কাছ থেকে কোনো স্পেসিফিক কিছু জানার থাকে তাহলে সেটা চ্যাটে লিখতে পারো। ওকে, আমরা পরে ওই কোশ্চেনগুলো ওর কাছ থেকে জেনে নিবো, অ্যান্সারগুলো।
আমার রুমমেট আসলো, সরি। আচ্ছা, দেন হচ্ছে আমার পজিশন আসছে মেরিটাইম ইউনিভার্সিটি। এটা প্রথম এক্সাম দিলাম, বাট আমার আইসিটি ভালো ছিল না দেখে আমি হচ্ছে ওখানে অত ভালো করতে পারিনি। আহ, ভাইয়াকে জানিয়েছিলাম, ভাইয়া বললো যে তুমি প্রিপারেশন নিতে থাকো। আহ, ভাইয়ের সাথে প্রথম কথা বলছি আগে চান্স ওখানে সিরিয়াল আসার পর। দেন হচ্ছে আরো এক্সাম দিতে থাকি জাহাঙ্গীরনগরের সি ইউনিটে আমার একচল্লিশতম হয়। অ্যান্ড ওখানে হয়তো সাবজেক্ট আসতো কিনা জানি না, ওটাতে আর যাইনি, পরে কল আসছিল।
হ্যাঁ, আসতো, অনেক দূর গেছে যদিও পরবর্তীতে।
আসতো আর কি। আমার ফ্রেন্ড পড়তেছে, ও দশম হয়েছিল, ওর নাম রাফি, ও পড়তেছে আর্কিওলজিতে ভাই, আপনার জুনিয়র।
হুম।
অ্যান্ড এইভাবে তারপর হচ্ছে খুলনাতে, খুলনা আর্টসের সিরিয়াল আসছে। আমার সিউর যখন রেজাল্ট হয়েছে, আহ সিউর প্রথম বি ইউনিটে আমার ছাপ্পান্নশো আসছে। অ্যান্ড then হচ্ছে সি ইউনিটে আমি হচ্ছে পরীক্ষার আগের দিন মানে অনেক হতাশ ছিলাম, তা গেম টেম খেলে গেছি, ঠিকমতো পরীক্ষা দিতে পারিনি, ক্যালকুলেটরও নিয়ে যাইনি। তো ম্যাথ করছিলাম, অ্যান্ড then আল্লাহর রহমতে হয়েছে আর কি। মার্কও কাটছিল, আমার তিন মার্ক কাটছিল, সেকেন্ড টাইমারদের মার্ক কাটে সিউতে। তো পজিশন আসছে। দেন ফাইয়াজ একটু স্যাড ছিল, ওর পজিশন একটু পিছনে ছিল, তো আমি বললাম যে তুই প্যারা নিস না, তুই পরীক্ষাতে ভালো মতো। এন্ড ও হচ্ছে আপনার যে আহ, বাংলা, তারপরে হচ্ছে জিকে এগুলো ভালো মতো পড়তে পারে। এন্ড আপনার রেকমেন্ডেশন যেগুলো ছিল ওগুলো পড়ছে, পড়ে পরীক্ষা দিছে, এন্ড ওর হচ্ছে লতে হয়ে গেছে। দেন ও খুশি, আমরা খুশি। তারপরে হচ্ছে আমরা এখন এখানে আর কি আছি।
<laughs>
এন্ড ভার্সিটিতে অনেক এনজয় করতেছি ভাই, লাইফের সেরা একটা সময় কাটতেছে।
হ্যাঁ, চ- চট্টগ্রাম ইউনিভার্সিটি আমারও খুব পছন্দের। লাইক আমি যখন অ্যাডমিশন টাইমে গেছিলাম আমাদের সময়, তখনই অনেক ভালো লাগছিল। আমি প্রচুর ঘাটছি এটার ভিতরে। Like one of the best campus বাংলাদেশে। আচ্ছা, তো এখন আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ধরো প্রিপারেশন টাইমে কি কি বই পড়ছো বা ওভারঅল কত সময় পড়াশোনা করছ, এগুলো অনেকেরই জানতে ইচ্ছা। বা তোমার কি রেকমেন্ডেশন থাকবে যে ওদেরকে কীভাবে পড়া উচিত, এগুলো একটু বলো, ইনক্লুড করো।
আহ ইংলিশের জন্য আমার ইংলিশ অনেক ক্লিয়ার ছিল দেখে ফার্স্ট টাইমে বিইউপি হয়ে গেছে। সো ইংলিশের বেসটা যাদের ক্লিয়ার থাকে ওরা অ্যাডমিশন অনেক ভালো একটা গ্রাউন্ড পায়। সো প্রথমে basic parts of speech clear করে ডাইরেক্ট একটা কোশ্চেন ব্যাংক নিয়ে নেওয়া ভালো। এখন অনেকে হচ্ছে ডিরেক্ট মাস্টার্স বইটা নিয়ে নেয় ইংলিশের জন্য, এটা হইতে পারে। আবার হচ্ছে মানে এটা নেওয়াই বেটার আর কি, ভাইও এটা রিকমেন্ড করে I guess. আর জিকের জন্য আমি সব পড়ছি, মানে আমি জানতাম না কি পড়া লাগবে, আমি যা পাইছি ভাইয়ের যে শিট আছে এটা পড়ছি। তারপর হচ্ছে বিইউপির জন্য কিছু ছোট ছোট বই বের হয়, রিসেন্ট জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স সব পড়ছি, মানে মেইন বড় বই ছাড়া যা পড়া লাগে সব পড়ছি আর কি। বড় বইটা একটু টাফ হয়ে যায়। আর ওভারঅল হচ্ছে সেকেন্ড আমি যেহেতু ম্যাথ করছিলাম আইবিএ তে, সো ওই ম্যাথটা কাজে দিছে। সো ভাইয়ের একটা শিটও আছে আমার কাছে এখনো আছে, আমি প্রিন্ট করে রাখছি ওই ম্যাথের সাজেশনটা আর কি। সো ওখান থেকে ম্যাথ করলে, হ্যাঁ, ম্যাথ করলে আহ, ওখান থেকে কমন পাওয়া যায়।
অল ইন ওয়ান নামে একটা শিট ছিল। হ্যাঁ।
আর হচ্ছে এই এই আর কি। আর Bangla Bangla English similar preparation, একটু মানে বাংলার জন্য খাটা লাগে, আমার বাংলা অত ভালো ছিল না। সো যেখানে বাংলা নাই ওগুলো জায়গায় আমি টার্গেট করছিলাম বাংলার গ্রুপ সাবজেক্ট উইক ছিল আমার।
হ্যাঁ, তোমাদের সি ইউনিটে তো হচ্ছে আরেকটা সাবজেক্ট আছে, that is analytical. তো ওইখানে ওইটা নিয়ে অনেকেরই ভয়, লাইক ওরা এটা সম্পর্কে ফ্যামিলিয়ার না, ওইটা নিয়ে বলো, এটা কি খুব কঠিন কিছু নাকি ইজিলি পারা?
আচ্ছা, অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির পার্টটা বলি। অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির কারণে আমি আমার হচ্ছে ভালো পজিশন আসছে, কারণ ওখানে আমার আহ পনেরোটা ছিল, তিরিশ মার্ক, তিরিশে তিরিশে আসছে। সো অ্যানালিটিক্যালের বিষয়টা হচ্ছে এটা অতটাও টাফ না, ডিউর যে আইবি এর অ্যানালিটিক্যাল আছে ওটা অনেক টাফ, ওই তুলনায় এগুলো তুলনামূলক অনেক সহজ আর কি।
হুম হুম।
অ্যান্ড আইকিউ, বেসিক আইকিউ আর মানে বয়সের আম, মামার চাচার ফুপা ওরকম টাইপের আরো অনেক যত আইকিউ আছে এগুলা, কিছু আইকিউ আছে ম্যাথ করা লাগে, যেমন ভাই আমাদের করে ঘড়ির কাঁটার ম্যাথ গুলো, ওরকম আইকিউ আসে না এবার, মানে বেসিক আসছিল। সো ওখানে ওখানে মার্ক ক্যারি করা ইজি ছিল।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ধরো মানে তোমাদের সি ইউনিটে তো দেখলাম আমি লাস্ট ইয়ার যে কোশ্চেন প্যাটার্নটা কিন্তু তার আগের বছর হঠাৎ করে চেঞ্জ হয়েছে।
অ্যান্ড
তার আগে তো তোমাদের সাবজেক্টিভ মেবি কোশ্চেন হইতো, যেমন তোমার ওই যে অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট এগুলো থেকে। বাট গত দুই বছর বা তিন বছর থেকে এই ট্রেন্ড শুরু হয়েছে যেখানে অ্যানালাইটিক্যাল আসতেছে, ইংলিশ আসতেছে। সো ইংলিশের প্রিপারেশনটা মানে কীরকম ছিল? ওইখানে তোমার দুইটা পার্ট আছে, কম্প্রিহেনশন আর একটা হচ্ছে গ্রামাটিক্যাল সলভ, ওইটা নিয়ে একটু বলো।
ইংলিশটাও আমি বলবো বেসিক, এটা হচ্ছে কিছু বিসিএস কোশ্চেন ছিল আর কিছু টোফেল থেকে টোফেল থেকে হুবহু অনেকগুলো তুলে দিছে। তো টোফেল যারা প্র্যাকটিস করছে অনেকে কমন পাইছে। অ্যান্ড হচ্ছে আহ, যেই অন্য পার্ট ছিল ওটা জাস্ট রিডিং কম্প্রিহেনশন টাইপের, সো অতটাও মানে ডিফিকাল্ট ছিল না, তবে হচ্ছে একটু ভালো মতো প্রিপারেশন নিয়ে যাওয়া উচিত কোশ্চেন ব্যাংকগুলো অ্যানালিসিস করে আর কি। তো টোফেল আর বিসিএস পড়লেই ইনাফ।
গ্রামার পার্টটুকু।
লাইক আমি একটা জিনিস এই জন্যই তোমাকে জিজ্ঞেস করলাম এই কোশ্চেন গুলো, আর তোমার কয়েকটা অ্যান্সার খুব ভালো লাগছে আমার। That is, তুমি জিকে সম্পর্কে বলছো না যে আমি যা পাইছি তাই পড়ছি। লাইক অনেকে আমাকে বলে যে ভাই জিকে কি পড়বো কি পড়বো, আমারও এটাই কথা যে তুমি জিকে তে তো ওইরকম ভাবে ফিক্সড কোনো জায়গার উপর ডিপেন্ডেন্ট হলে হবে না, তোমাকে যেখান থেকে যেটা পসিবল সেটাই পড়তে হবে।
হ্যাঁ।
সো জিকের মধ্যে মেইন বই পড়া লাগে, বোর্ড বই পড়া লাগে, কারেন্ট অ্যাফেয়ার্স পড়া লাগে, ইনফ্যাক্ট রিসেন্টের জন্য বিভিন্ন সময় অনেকে নিউজ পেপারও পড়ে। বাট এজ এ স্টুডেন্ট আমাদের সে অভ্যাস নাই, এই জন্য আমরা বিভিন্ন ওয়েব পোর্টাল থেকে বিভিন্ন ইনফরমেশন দেখা লাগে। তো ওভারঅল যেখানেই যে অবস্থাতেই থাকো, যে সিচুয়েশনে থাকো, তোমাকে জিকে সব জায়গা থেকেই কালেক্ট করতে হয়। এটা হচ্ছে জিকের জন্য মেইন ব্যাপার। আর আরেকটা বিষয় যে চট্টগ্রাম সি ইউনিটের স্পেসিফিকলি যদি বলি, যেহেতু এই ভিডিওটা পুরোটা ওই কেন্দ্রিক, সেখানে তোমার অ্যানালাইটিক্যাল কোশ্চেন আসে, বাট এটা অনেকেই ভয় পায়। বাট এটা হচ্ছে জেউর জন্য আমরা যে আইকিউ করতেছি, পুরো যে সিলেবাসটা কমপ্লিট করতেছি, এই সেম জিনিসটি ওইখানে আসে। এখন দেখা গেছে এই টপিক থেকে না আসলে ওই টপিক, অন্য টপিক, এরকম সবকিছু মিলিয়ে আসে। আর পাজল সলভ আসে কিছু, ওগুলো মানে থাকে। আবার হচ্ছে তোমার ডিসিশন মেকিং অ্যাবিলিটি থেকে কিছু কোশ্চেন থাকে, ভার্বাল নন ভার্বাল, যেগুলো যে সিকোয়েন্সিং। আর হলো আরেকটা বিষয় যে ম্যাথ, ম্যাথ নিয়ে অনেকে ভয় পায় যে ভাই এখানে ম্যাথ আসে। তো এই ম্যাথগুলো কঠিন কিছু না, তোমাদেরকে এখানে আমরা যে প্যাটার্নে ম্যাথগুলো করাচ্ছি হুবহু এগুলোই আসে, এটা রকেট সায়েন্স ম্যাথ যেগুলো সেরকম না। ইনফ্যাক্ট এটা মানে টু সাম এক্সটেন্ট জেউর থেকেও কিছু অংশ ইজি আসে। এটা নিয়ে একবার এরকম হয়েছিল যে যখন শুরুতে নতুন হঠাৎ করে চট্টগ্রাম ইউনিভার্সিটির যিনি ওই যে একবার একটা কনফারেন্সে আর কি সংবাদ সম্মেলনে এসে বলছিল যে আমাদের কোশ্চেন প্যাটার্ন এরকম হবে, সবাই তো খুব অবাক, কি হঠাৎ করে অ্যানালিটিক্যাল, ইংলিশ কম্প্রিহেনশন সলভ, ওই সেই এগুলো অ্যাড করছে।
জি।
কোশ্চেন দেখার পর পোলাপান নিজেরাই হচ্ছে সেটা নিয়ে অনেক ই করছে, যে ফান করছে যে এই কোশ্চেন নিয়ে অ্যানালিটিক্যাল এরকম। তো রিয়েলিটি হচ্ছে যে যারা এটা নিয়ে ভয় পায় ওরা অ্যাকচুয়ালি, এমন অনেক স্টুডেন্ট আছে যারা এই এই যে প্যাটার্নটা দেখে যে এখানে এই এই কোশ্চেন আসতেছে, এটার উপর পরীক্ষা হবে, এই জন্য সে ফর্মই তুলে না। এরকম আমার কাছে ভাই এগুলো কি আমরা পারবো, এগুলো তো করি নাই।
হ্যাঁ।
তো এটা করার তোমাদেরকে আগে বলতেছি, তোমরা কনফিডেন্স লেভেল ওরকম রাখো যে তোমাদের এই প্রিপারেশন দিয়ে ওটা ইজিলি হয়ে যাবে। ঠিক আছে। এখন আমি হচ্ছে মানে এই যে আলামি তোমার কাছে আরেকটা জিনিস জানবো, সেটা হচ্ছে তুমি তো জাহাঙ্গীরনগরেও পরীক্ষা দিছো, as far as I know তোমার সি ইউনিটে মেরিট ছিল বিয়াল্লিশ, তাই না?
জি।
বিয়াল্লিশ ছিল নাকি?
জি। জি ভাই, বিয়াল্লিশ কি একচল্লিশ এরকম।
হ্যাঁ, হ্যাঁ বিয়াল্লিশ ছিল।
হ্যাঁ।
তো সি ইউনিটের পরীক্ষা বা জেউর পরীক্ষার ব্যাপারে তোমার এক্সপিরিয়েন্স কি, বলো এটা।
সি ইউনিটে হচ্ছে প্রথমত ক্রাউড দেখে আমি আমার ফ্রেন্ড দুজনে অনেক মানে ঘাবড়ায় গেছিলাম, বিশেষ করে আমার ফ্রেন্ড। এন্ড ক্রাউড মানে অনেক মানুষ পরীক্ষা দিছে, বাট ওভারঅল পরীক্ষার বিষয়টা থার্টি পার্সেন্ট হচ্ছে মানে প্রিপারেশন, বাকি সেভেন্টির মধ্যে আমি বলবো কনফিডেন্স দিয়ে জাস্ট অ্যান্সার সলভ করা আর কি। অ্যান্ড লিটারেচার পার্ট থেকে অনেক হার্ড কোয়েশ্চেন আসছিল আমার যতদূর মনে আছে, অ্যান্ড লিটারেচার পার্ট আমি অতটুকু পড়িনি। সো আমাকে আইডিয়া করে করে কোনটা মেটাফোর কোনটা কি এইভাবে করে পাশ করা লাগছে ইংলিশে। আর বাংলা যেহেতু আমার একটু দুর্বল, তো ওই হিসাবে করে দাগাইছে আর কি।
লাইক এটা এটা ট্রুথ যে তোমার যদি ওই ওই জিনিসগুলো ভালো আসতো তাহলে তোমার মেরিট তাহলে কোথায় থাকতো, লাইক অনেক ভালো মেরিট আসতো, এমনিতেই তো ভালো, বাট তাহলে টপ নচ টেনের ভিতরে চলে আসতা।
কোশ্চেনটা অনেক টাফ ছিল সি ইউনিট আর ওভারঅল। হ্যাঁ।
কারণ দু এক মার্কের জন্যই জাহাঙ্গীরনগরের মেরিটটা এরকম ভ্যারি করে।
আর হচ্ছে এই যে যেটা বলছো লিটারেচার বলো বা বাংলার বলো, এবারের ব্যাচে আমি লিটারেচার দিয়ে ফার্স্ট শুরু করছি, কারণ আমি জানি যে এদের এবার মানে কোশ্চেন আরও স্ট্যান্ডার্ড হবে গতবারের থেকে। কারণ ল স্টিল সি ইউনিটের সাথে থেকে গেছে, ল ল যেটা জাহাঙ্গীরনগর ল এখনো সি ইউনিটই আছে। তো এইটাই আর কি। তারপর বলো।
তবে আমার জাহাঙ্গীরনগরে অনেকে কমপ্লেন করে যে এত হার্ড কোশ্চেন করে কেন, তবে আমার কাছে অনেক মানে মজা লাগে কোশ্চেনগুলো আর কি, যে যত হার্ড করবে ততই তো মানে ভ্যারাইটিস অফ স্টুডেন্ট বের হবে কোশ্চেনের মাধ্যমে, সো ওই দিক পার্টটা ভালো লাগে। I guess চিটাগংও ওই অ্যাপ্রোচটাই নিচ্ছে। এন্ড এটার কারণে অনেকে যেমন প্রেজেন্টেশনে আমাদের ফ্রেন্ডরা ব্যাচমেটরা অনেক স্কিল্ড অনেকে বের হয়ে আসছে। কারণ গতানুগতিক যদি এক্সামটা নিত তাহলে এই এরকম স্টুডেন্ট অথবা ফ্রেন্ডস আমি পাইতাম না, যারা আর কি ডিউ ডিউ যেই কাজটা করে। সো ওভারঅল এই দিক দিয়ে আগায় আছে আমি বলতে পারি, যে শুধু পড় স্টুডেন্টের বাইরে যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভ এরকম অনেকে আসতেছে।
রাইট।
সো ওই দিক দিয়ে আর কি এই জিনিসটা আমার ভালো চোখে দেখি আর কি জাহাঙ্গীরনগরে।
আর হচ্ছে এই যে মানে তোমার টাইম ম্যানেজমেন্ট, লাইক এক্সামের experience, time management both C U J U এগুলাতে কি কেমন ফেস করছ? তোমাদের সি ইউনিটের যতটুকু আহ, মানে যেটা হচ্ছে যে প্যাসেজ থেকে প্রচুর কোশ্চেন ছিল, অনেকগুলো প্যাসেজ বেসড কোশ্চেন ছিল।
হ্যাঁ।
আবার আহ, চ- চট্টগ্রামেও তো অ্যানালাইটিক্যাল ম্যাথ সবকিছু থাকে, তো টাইম ম্যানেজমেন্টে কোনো প্রবলেম হয় নাকি, কীভাবে আগাইছো?
জি। আমার সিউর ম্যাথে, সিউরতে টাইম ম্যানেজমেন্টের প্রবলেম হয়েছিল। আমি প্রথমে টানা ইংলিশ করছি যেহেতু আমার ইংলিশ ভালো। অ্যান্ড ইংলিশ I guess বত্রিশটা হয়েছিল আমার। অ্যানালিটিক্যাল একটু টাইম নিয়ে করছি অ্যান্ড সবকটা হয়েছে। আর ম্যাথের বিষয়টা হচ্ছে আমি ক্যালকুলেটর নিয়ে যাইনি, সো একটু প্যানিকে ছিলাম। তো তাও আমি নয়টা দাগাইছি, আটটা হয়েছে। আর মানে আমি ছিলাম যে হয়ে গেছে হয়- মানে সিরিয়াল আসবে কিন্তু পিছনের দিকে, এটা ভাবছিলাম। আর জাহাঙ্গীরনগরের বিষয়টা হচ্ছে জাহাঙ্গীরনগরের সি ইউনিট আমি লিটারেচারটা অনেক টাইম নিয়ে করছি। বাংলা আমি ঠিক মতো দাগাইতে পারিনি, জিকে হচ্ছে আমি যেগুলা পাইছি ওগুলা দাগায় চলে আসছি। তো জিকে আরেকটু ভালো করলে হয়তো আরও ভালো সিরিয়াল আসতো।
জাহাঙ্গীরনগরে বি ইউনিটে, তারপরে ই ইউনিট যেটা বিবিএ বা হচ্ছে আইবিএ, ওখানে দিছো?
হ্যাঁ, আমি সবকটা দিয়ে দিয়েছিলাম। আইবিএ তে আমার পজিশন I guess দুশো তিনশোর মতো আসছিল। আইবিএ এক্সামটা আমি বলবো যে স্ট্যান্ডার্ড হয়েছে অনেক। ই ইউনিটের ইংলিশটা অনেক টাফ হয়েছিল, মানে গত বছর ইংলিশে মানে সবচেয়ে হার্ড ইংলিশ জাহাঙ্গীরনগরে ইউনিট করছিল আমার যতদূর মনে আছে, বিইউপি অত হার্ড করেনি। সো ওদের ভোকাবুলারি অনেক টাফ আসছিল।
জা- জাহাঙ্গীরনগরে এটা এটা ওদেরকে একটু বলে রাখি, তুমি জাহাঙ্গীরনগরের যে ইউনিটে পরীক্ষা দাও না কেন, whether it is B C E or I B A, একটা না একটা সাবজেক্ট তোমাকে প্যারা দিবে। আর মানে অনেক উপরের লেভেলের প্যারা যেটাকে বলা যায় আর কি, কঠিন প্যারা দিবে। তুমি যদি ভাবো যে Bangla, English, G K, math, I Q পাঁচটা সাবজেক্ট, তুমি যে ইউনিটে পরীক্ষা দাও কোনো না কোনো একটা সাবজেক্ট তোমাকে কঠিন করবেই। বাকি দেখা যাচ্ছে অন্য একটা সাবজেক্ট একদম ইজি, আর একটা সাবজেক্ট খুবই হার্ড, এরকম করে। আর তবে তোমাদের ব্যাচ থেকে আইবিএ তে একটা স্টুডেন্ট ঢুকছে, ওর নাম হচ্ছে মারিয়া আজাদ না কি যেন নাম, ঠিক এখন মনে নেই। আসছিল এই ওদের সাথে একদিন কথা বলে গেছে। আবার ইয়েতে ইউনিটও ঢুকছে কয়েকজন। তারপর এই যে সি ইউনিটে দেখলাম আরও কিছু স্টুডেন্ট ঢুকছে, হ্যাঁ, তোমাদের ব্যাচ থেকেই। ইংলিশও ঢুকছে, তারপরে ইংলিশে তোমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটিতেই ছিল একটা মেয়ে, বুঝছো? ও ওইখান থেকে চলে এসে জাহাঙ্গীরনগরে ইংলিশে চলে আসছে।
জি।
চট্টগ্রাম থেকে কি করে ফার্স্ট টাইম ওইখানে ছিল আর কি। আবার মানে চট্টগ্রামের আরেকটা ছেলে পাবলিক এডে ছিল, ও জাহাঙ্গীরনগর ইউনিট চলে আসছে, লতে চান্স পেয়ে গেছে।
ও,
তো মানে এখানকার স্টুডেন্ট ওইখানে, ওইখানকার স্টুডেন্ট এখানে, ওভারঅল এরকম আর কি, তোমাদের ওই ব্যাচ থেকে একটা সিচুয়েশন। এনিওয়ে,
সিউর কিছু বিষয় আছে, সিইউ সম্পর্কে একটু যদি ধারণা দেই ভাই।
হ্যাঁ বলো।
সিইউর সবচেয়ে আমার পছন্দের দুইটা বিষয় হচ্ছে, আমি নেগেটিভ পজিটিভ সবই বলব। পছন্দের দুইটা জিনিসের মধ্যে একটা হচ্ছে র্যাগ নাই, আমাদের এখানে একদমই র্যাগ নেই। আর হয়তো হচ্ছে আর্টসের কিছু ইউনিটে থাকতে পারে, বিবিএ তে আর লতে একদমই র্যাগ নাই। এন্ড বিবিএ তে অনেক ফ্রেশ, কালচারটা আমার খুব পছন্দ হয়েছে। আর হচ্ছে ঘোরার জায়গা অনেক আছে এখান থেকে, মানে মোটামুটি একটা বাজেট করলে যে কোনো জায়গায় ট্যুর দেওয়া যায় আর কি। সো ওভারঅল এই দুটো জিনিস পছন্দ। আর খারাপ নেগেটিভ সাইড হচ্ছে এখানে কস্ট অফ লিভিং অনেক বেশি। জাহাঙ্গীরনগরে আপনার হচ্ছে স্টুডেন্টরা যেরকম মার্কেট কন্ট্রোল করে অথবা খাবার দাবারের মান এগুলো দেখে প্রাইস, এখানে ওরকম অথরিটি না, এখানে এলাকার একটা প্রভাব আছে আর কি।
হ্যাঁ।
সো এইগুলা কারণে নেগেটিভ সাইড হচ্ছে এগুলো। আর ওভারঅল ওভারঅল I guess আরও মানে সেশন জট হালকা পাতলা আছে সিউতে, এটা না বলার মতোই না। সো এই দিকগুলো একটু নেগেটিভ আছে। বাট টিউশন ফ্যাসিলিটি আবার আছে কেউ শহরে যাইতে চাইলে। তো ওভারঅল আরও অনেক কিছু আছে। এই কিছু বিষয় নিয়ে আর কি চবি হয়তো তাদের প্রবলেম হয়েছে এই জন্য গেছে।
ওকে, চট্টগ্রাম ইউনিভার্সিটি এমনিতে তোমার, এটা তো বাংলাদেশের টপ ইউনিভার্সিটির মধ্যেই একটা।
এটাই।
আর তাছাড়া ক্যাম্পাসের দিক থেকেও খুবই সুন্দর।
জি
বাট একটা জিনিস আমার কাছে মানে অতটা ই মানে নেগেটিভ বিষয়ই লাগছে, that is Chittagong university থেকে যদি আমি শহরে মুভ করতে চাই, লাইক টাইম লাগে, এত দূরে, এত দূর। মানে কি, আমি যখন গেছিলাম আমি শহরে ছিলাম, পরীক্ষা দিতে গেছি, অনেক বাসে করে জার্নি করে আবার অনেক দূর হাঁটা লাগছে, যে বিশাল বড় একটা রোড আছে না, ওইখানে কোনো গাড়িও পাচ্ছিলাম।
জি জি।
স্টেশনটা তখন খুব ছিল। বাট এখন I guess হয়তো সবকিছু ডেভেলপ হয়ে গেছে।
আবার হচ্ছে ডেভেলপ হয়েছে কিন্তু ভাইয়া দেখেন যে আপনাদের যে- জেইউতে যদি স্টুডেন্ট ভাড়া হয় যে দশ টাকায়, যদি কেউ কোনো ঝামেলা করে আপনারা বাসের ওটা নিয়ন্ত্রণ করতে পারেন।
হ্যাঁ।
বাট সিইউতে কি হয় যে স্টুডেন্টদের ওই মানে আমি একতাও দেখি না, কারো কোনো মানে ইনিশিয়েটিভও দেখি না যে ভাড়াটা কমানো অথবা ইয়া, এটা একটু হ্যাসেল হয়। তবে আমাদের যে ট্রেনটা আছে ট্রেনটা একটু মানে ঘিচিমিচি, তবে ট্রেনটা ফ্যাসিলিটি ভালো। আমি যে শহরে টিউশন করাইতে যাই লাস্ট স্টপেজেই নামি, তো ওটা দিয়ে আমার কভার আপ হয়ে যায়।
ওকে।
সো ট্রেন ট্রেনটা অনেক হেল্প করে। এখন বাসটা দিলেই হয়ে যায় ভার্সিটি।
এখন পাবলিক ইউনিভার্সিটিতে টু সাম এক্সটেন্ট নেগেটিভিটি থাকে, আবার পজিটিভ জিনিস আছে, তো ওইটাকে আমরা ইগনোর করি। আমরা এখন জাহাং- জাহাঙ্গীরনগরও লাগবে, চট্টগ্রামও লাগবে, লাইক আমাদের পাবলিক ইউনিভার্সিটি লাগবে, আর এগুলা পাবলিক ইউনিভার্সিটির মধ্যে বেস্ট। আচ্ছা, তোমাদের স্পেসিফিক।
আমি স্বপ্ন দেখছিলাম ভাই জাহাঙ্গীরনগরে।
তাই তোমার স্বপ্ন কি ছিল জাহাঙ্গীরনগর?
স্বপ্ন দেখছিলাম জাহাঙ্গীরনগরে প্রথম দিন যে প্রথম দিন আমি যখন জাহাঙ্গীরনগরে গেছি তখন আমার ভার্সিটি নিয়ে একটু আকাঙ্ক্ষা আসছে, কারণ পুকুরগুলা দেখছি আর এনভায়রনমেন্টটা দেখছি, আর অ্যাক্টিভিস্ট মানে এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিস্ট ওখানে অনেক বেশি।
এ, আ- আমার আমার আমি যখন ফার্স্ট টাইম জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিয়েছিলাম, তখন আমার কাছে মনে হয়েছিল যে মানে এই ক্যাম্পাসে আসলে মানুষজন রোমান্টিক হবে না কেন।
তো ওই দিক দিয়ে আমার অনেক পছন্দ হয়েছে।
লাইক দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে আর ক্যাম্পাসটা এত সবুজ। ফার্স্ট টাইমের কথা বলতেছি।
জি ভাই।
সেকেন্ড টাইম আমি এত কিছু আর ভাবি নাই, প্রকৃতির দিকে তাকাই নাই, লাইক আমি আসছি জাহাঙ্গীরনগরে টপ করতে, আমি টপ করে চলে গেছি আর কি, that was my plan. But first time আসে আমি শুধু ঘুরছি, দেখছি কে কি করে এখানে, কি আছে না আছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল।
সেরা ভাই।
তো ওই সময় ভালো লাগছে আর ডিসিশন নিছিলাম যে এখানে আবার আসবো কখনো না কখনো। এই আর হলো
আমার ওই এখানে হয়ে আবার আমার কোনো রিগ্রেট হয়নি, এই জায়গাটাও অনেক সুন্দর। পাহাড় এলাকা, হাটে মজা, আবার সেন্ট্রাল ফিল্ড আছে, ওভারঅল অনেক ভালো, জাস্ট আরেকটু অর্গানাইজড হলে ভালো হতো।
আরেকটা বিষয় কি, ধরো ইউনিভার্সিটি যেমন হোক না কেন, লাইক তুমি তোমার অনার্স চার বছরের জন্য একটা ইউনিভার্সিটি করতেছো, সো the matter করে কি, ম্যাটার করে তোমার সাবজেক্টটা তোমার পছন্দ কিনা। তুমি চার বছর একটা জিনিস পড়বা, সেটা যদি ফেভারিট না হয়, ভালো লাগা না কাজ করে, লাইক এটা লাইফে খুব বড় একটা পেইন দেয়।
জি।
That's আমি মনে করি সবারই উচিত এরকম একটা লেভেলে চান্স পাবা। আমার ব্যাচের স্টুডেন্টদের এটা আমি ক্যাটাগরি দিচ্ছি যে সবাই কিন্তু টপ পজিশনে থাকে, দেন সে নিজের সাবজেক্ট নিজে চুজ করতে পারে যে আমি এটাতে যেমন ওইটাতে যাব। তো এই জিনিসটা দরকার আছে। কারণ দিন শেষে সেকেন্ড টাইমের স্টুডেন্ট এই টার্গেটটাই হলে হবে না যে আমি শুধু চান্স পাবো, টার্গেট এরকম হতে হবে যে অন্যরা কেউ চান্স পেলে আমি টপ করবো, এরকম। আচ্ছা, বাকি যারা আছো ক্লাসে তোমাদের স্পেসিফিক কোনো কোশ্চেন আছে? অনেকেই চট্টগ্রামের সি ইউনিটে দিবে I guess, তোমরা বলো। ইনফ্যাক্ট এখানে চাট গিয়ে অনেকেই আছে যাদের বাড়ি চট্টগ্রামে, তাহলে আনমিউট করে বলো যদি কোনো স্পেসিফিক কোশ্চেন থাকে।
জি ভাই কোন গ্রুপে ছিলেন একজন জিজ্ঞাসা করছে, আমি অ্যান্সারটা দেই। আমি হচ্ছে বিজনেসে ছিলাম, মানে নাইন টেন থেকে থেকে আমি বিজনেসে।
হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে যেহেতু কত মার্ক পাইছে ভাই, আমার মার্কস অথবা কিছুই মনে নেই আর কি, জাস্ট পজিশন গুলা কোনো মতে কষ্ট করে মনে রাখছি। আর সি ইউনিটে কত মেরিটে একটা সিট পাওয়া যায়? আমাদের শিফট ছিল পাঁচটা, এটা অনেক কনফিউজিং করছিল জাহাঙ্গীরনগর আমাদের বেলায়। এন্ড চতুর্থ শিফটে কি পঞ্চম শিফটে আমার একচল্লিশতম হয়েছে, সো ওইরকম তুমি চল্লিশকে যদি স্ট্যান্ডার্ড ধরো তাহলে পাঁচটা শিফটে চল্লিশ করে মেরিট আসলে তোমার হয়ে গেল। সো ওই পর্যন্ত I guess টানে।
আচ্ছা, তোমার মেরিট তো ছিল I guess বিয়াল্লিশ, তাই না?
সো
আমি এই যে দেখলাম, লাইক বিয়াল্লিশ যদি হয় তার মানে ওর মার্ক ভালোই ছিল I guess.
জি ভাই।
এখানে দেখা যায় কি না, এখানে মার্কটা শো করে না, এখানে মার্কটা শো হয় না। মার্কটা মেবি তোমাদের লগ ইন করার পর দেখাইছে।
হ্যাঁ।
আমার কাছে তোমার ওই যে স্ক্রিনশট আছে, তোমার মেরিট দিছিল না, সি ইউনিটের মেরিট, তারপরে চট্টগ্রামের মেরিট, এটা আছে।
জি ভাই।
আচ্ছা, তোমার রুমে ফাইয়াজ আছে?
চট্টগ্রামেরটা মনে আছে। ফাইয়াজ ভাই এখনো বাইরে, ও একেবারে খাওয়া দাওয়া করে আসবে।
আচ্ছা, তোমরা এক রুমে কয় এক রুমে কয়জন থাকো?
লয়ের ভাইরা, সিইউ লয়ের একটা অনেক বড় বেনিফিট। আমরা এক রুমে দুইজন থাকি, পাশে একজন এক থাকে আর কি, এভাবে।
ও আচ্ছা, তুমি কি হলে আছো নাকি আলাদা বাসা নিছো?
না, আমরা ফ্ল্যাট নিছি আলাদা,
That's better.
বাসা নিয়ে নিছি।
ওখানে বাসা ভাড়া কেমন?
বাসা ভাড়া একটু বেশি, বারো হাজার টাকা এই পুরো ফ্ল্যাটটা। তবে ফ্ল্যাটের কোয়ালিটি অনেক ভালো, এখান থেকে একটা সুন্দর ভিউ আছে, আহ হাই কমোড আছে, সব ওভারঅল ভালো।
আমি নিজেও আলাদা ফ্ল্যাট নিয়ে নিছি, লাইক এখানে জাহাঙ্গীরনগরে আমি তো আগে একটা রুম ভাড়া ছিলাম আর কি, এখন একটা ফ্ল্যাটই নিয়ে নিছি। তো এটাও ভালো, এখানে ভাড়া রাখতেছে এগারো হাজার সামথিং, এই আর কি। আচ্ছা, আরেকজন জিজ্ঞেস করছে টোটাল কত খরচ হয়। না, পাবলিক ইউনিভার্সিটি ওরকম খরচ হয় না, লাইক খুবই নগণ্য ওইটা আর কি। এমনিতে আমরা একদমই কম দিয়ে পারতেছি, বাট তারপরেও মনে করো যে আমরা বলতেছি যে না, আরো কমাইতে হবে, এরকম কোনো টাকাই দিব না কাইন্ড অফ।
খরচ কমই হয়, তবে তোমার হচ্ছে যান- যাতায়াতে একটু খরচ হবে, কারণ এখানে রিক্সা ভাড়া একটু বেশি। তবে আমাদের ইয়া আসছে ওই যে ইলেকট্রিক কার যেগুলো গুলো আসছে, তো এখন একটু খরচ কমছে।
কার্ড আমাদের জাহাঙ্গীরনগরে আছে অনেকগুলা।
বাস, ইন্টারনাল বাস। হ্যাঁ, কার্টন দেখছি জাহাঙ্গীরনগর দিছি। আর ইন্টারনাল বাসটা একটু চাকসুর পরে হয়তো শুরু হবে, আমাদের বাসটা মাঝখানে বন্ধ করে দিছিল কিছু রিজনস।
আর তোমাদের ওই যে একটা মানে এলাকাবাসীর সাথে যে একটা প্রবলেম ছিল, ওইটা সলভ হয়েছে?
আমরা যে এলাকায় থাকি ভাই এই এলাকায়। আর সলভ বলতে সলভ হয়েছে, সলভ বলতে চুপচাপ হয়েছে আর কি, মানে প্রপার কোনো সলিউশন আসে নাই।
ওকে। যাই হোক, মানে আমার পরামর্শ থাকবে যে not to engage in those kind of activity, দরকার নেই। <laughs> ঠিক আছে।
ফাইয়াজ তো নিউজে মানে দেখা যাচ্ছিল সময় টিভির লাইভে ফাইয়াজকে।
ওরে বাবা, ওর তো সব, ও তো দেখি ফেসবুকে স্টোরিতে সবসময় দেখি সবকিছুতে একশো একশো আগে আগে চলে যায়।
ছিলাম, আমরা সবাই ছিলাম। হ্যাঁ, জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো আর কারো কোনো কোশ্চেন আছে? ওর প্রতি স্পেসিফিক কোনো কোশ্চেন থাকলে বলো। টোফেল থেকে কি প্যাসেজ, আচ্ছা বলতেছে টোফেল থেকে প্যাসেজ কমন পাওয়া যায় কিনা।
হ্যাঁ, টোফেল থেকে কমন পাওয়া যায়। টোফেল থেকে রুলস একদম উদাহরণ এক্সাক্ট হুবহু কপি চলে আসছে এরকম হয়েছে। সিউর এক্সাম।
আচ্ছা, এটা আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে টোফেল থেকে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে প্রচুর কপি করে, এটা ট্রু। কিন্তু মানে তোমরা অলওয়েজ মাথায় রাখবা যে প্যাসেজ সলভিং এর যে টপিকটা, এটাকে তোমাকে টেকনিক দিয়ে করতে হবে। তুমি এটার উপর যদি ওইভাবে ভাবো যে তুমি টোফেল করে যাবা, এটা দিয়ে তুমি অ্যাডমিশন ক্র্যাক করে ফেলবা, like it's a risk. That's why তুমি টেকনিক বুঝো কিভাবে সলভ করতে হয়, আগে কিওয়ার্ডস খুঁজতে হয়, তারপরে প্যাসেজ থেকে বের করে নিয়ে আসতে হয়, বা কিভাবে টাইম সেভ করে করতে হয়, এগুলা যদিও শেখানো হবে ব্যাচে তোমাদেরকে সামনে, তো এই জন্য সবাই ওইটা মাথায় রাখবা। ওকে, সো আমাদের আর মাত্র অল্প কিছু সময় আছে, লিঙ্ক কেটে যাবে, আমরা ক্লোজ করি, ঠিক আছে? তোমাদের যদি এমনিতে সি ইউনিট সম্পর্কে আরো কোনো গাইডলাইন লাগে, দেন হচ্ছে তোমরা মানে আমাদের গ্রুপে জানাও, আমি ওর কাছ থেকে তখন ওইখানে ওইভাবে কমিউনিকেশন করার ওয়ে করে দিব। আর হলো এমনিতে আলামিন, তুমি সময় দিছো আজকে, সো thank you. আর হচ্ছে
জি ভাই।
ক্যাম্পাসে আইসো জাহাঙ্গীরনগর, তখন দেখা হবে। আর আমি যদি যাই তোমাদের ক্যাম্পাসে তাহলে নিশ্চয়ই দেখা হবে আর কি, ঠিক আছে? তো ভালো থেকো।
ইনশাল্লাহ ভাই, আইসেন।
আর একটা পরামর্শ থাকবে যে একাডেমিক রেজাল্টটা ধরে রাখবে, বুঝছো?
ভাই।
লাইক টপ সাবজেক্টে পড়তেছো, সো সিজিও টপ চাই, এরকম একটা বিষয় মাথায় রাখবা শুরু থেকে।
জি ভাই, এটা নিয়ে প্যারায় আছি।
একবার কমে গেলে তখন আর ওই আগ্রহ আসে না, এই জন্য ফার্স্ট থেকে একটু সিরিয়াস থেকো। এনিওয়ে, সো ভালো থেকো, আল্লাহ হাফিজ।
আচ্ছা, আর সবাই ভাইয়ের এক্সাম যে ব্যাচ আছে ওখান থেকে রেগুলার এক্সাম প্র্যাকটিস করবা, এন্ড সলিউশনগুলা খাতায় লিখে আবার এক্সাম দিয়ে আবার প্র্যাকটিস করবা, মানে মুখস্থ করবা যেমনি হোক ওই এক্সাম অ্যান্সারগুলো আর কি। ওটা অনেক হেল্প করছিল আমাকে।
ওকে,
ঠিক আছে, Thank you.
সো আল্লাহ হাফেজ তাহলে।
আল্লাহ হাফিজ ভাই, আসসালামু আলাইকুম।